হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি এবং আমাদের কলকাতার আশপাশে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং ক্রমশ উত্তর হাওয়া বাড়ার ফলে ঠিক পশ্চিমের জেলাগুলিতে এখনও জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে এবং ঠিক আজকে পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে এবং কিছু অঞ্চলে বারো এবং কিছু অঞ্চলে পনেরো ডিগ্রি এবং কলকাতার আশপাশে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি আশপাশে এবং এবং আগামী চার থেকে পাঁচ দিন আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একই পরিমাণে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি এবং কিছু অঞ্চলে ঘন আকারে কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও সর্বনিম্ন তাপমাত্রা প্রায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে, মালদার দিকে প্রায় চোদ্দো ডিগ্রি আশপাশ এবং আমার দার্জিলিংয়ের দিকে প্রায় আট থেকে নয় ডিগ্রি, এদিকে আমাদের কালিম্পংয়ের দিকেও প্রায় আট থেকে নয় ডিগ্রি এবং কিছু অঞ্চলে দশ ডিগ্রি আশপাশে, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে প্রায় তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে যে অরুণাচল প্রদেশের বেশিরভাগ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আর ঠিক আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মানে দিনের বেলা প্রচণ্ড আকারে গরম পড়বে, মানে হিউমিডিটি ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উপকূল এবং আমাদের কঙ্কন এবং গোয়ার বেশ কিছু অঞ্চলে মানে গরম পরিস্থিতি থাকতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হিমাচল প্রদেশের বেশিরভাগ অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ঠিক পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন অঞ্চলের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার ফলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং নতুন করে ষোলো তারিখে একটি পশ্চিমে ঝঞ্ঝা ঢুকবে, তার ফলে আমাদের উত্তর ভারতের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ইসিএম ডাব্লিউ মডেল দেখা দেখাচ্ছে বেলা বারোটার দিকে ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিকাল তিনটের দিকে আমাদের শ্রীলঙ্কার কোটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের তামিলনাড়ুর দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। লাক্ষাদ্বীপের দিকেও দমকা ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আন্দামান আন্দামানের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং যে পশ্চিমী ঝঞ্ঝাটি ভারতবর্ষের উপর প্রবেশ করে রয়েছে তার ফলে আমাদের নেপালের দিকে এবং আমাদের উত্তরবঙ্গে এবং ঠিক আমাদের উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে এবং আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ের দিকে খুব হালকা আকারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখের দিকে আমাদের নেপালের কাঠমান্ডুতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পনেরো তারিখের দিকে আমাদের ঠিক যে মানে মানে ঘূর্ণাবর্তটা আছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তার ফলে শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে এবং ষোলো তারিখের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়। ভারত থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে শ্রীলঙ্কার বেশিরভাগ অঞ্চল এবং আঠেরো তারিখের দিকে আমাদের শ্রীলঙ্কা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উনিশ তারিখের দিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে। বিশেষ করে আমাদের আঠেরো তারিখের দিকে শ্রীলঙ্কা প্রচণ্ড মানে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি ঠিক ষোলো তারিখে ঢুকবো, তার ফলে সতেরো তারিখের দিকে আমাদের উত্তর উত্তর ভারতের দিকে আমার জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আঠেরো তারিখের দিকে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে।
এবং আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক দুপুরবেলা দিয়ে কলকাতার আশপাশে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং আর খড়গপুরের দিকে তিরিশ, দীঘার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশপাশে, হলদিয়ার দিকে উনতিরিশ, কোলাঘাটের দিকে উনতিরিশ এবং আমাদের শ্যামনগরের দিকে বাংলাদেশে আঠাশ ডিগ্রি আশপাশে, সাতক্ষীরার দিকে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি আশপাশে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া অঞ্চলগুলো ডায়মন্ড হারবার দিকে তিরিশ ডিগ্রি, ক্যানিংয়ের দিকে তিরিশ, কোলাঘাটের দিকে উনতিরিশ, এছাড়া আরও উপকূল লাগোয়া অঞ্চলগুলো ঠিক সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে আঠাশ ডিগ্রি আশপাশে, দীঘার দিকে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি আশপাশে। এবং আজ দুপুরবেলা আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে গ্যাংটকের দিকে সতেরো ডিগ্রি আশপাশে, শিলিগুড়ির দিকে প্রায় আঠাশ থেকে উনত্রিশ এবং আলিপুরদুয়ার দিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে প্রায় আঠাশ থেকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে এবং আমাদের উত্তর দিনাজপুরে কিষানগঞ্জের দিকে সাতাশ ডিগ্রি, রায়গঞ্জের দিকে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি, মালদার দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং কালকে রবিবার ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থাকতে পারে প্রায় কলকাতার দিকে সতেরো থেকে আঠেরো ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় ধানবাদের দিকে চোদ্দো থেকে পনেরো, দুর্গাপুরের দিকে পনেরো থেকে ষোলো, কৃষ্ণ এদিকে আমার কৃষ্ণনগরের দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি আশপাশে, পুরুলিয়ার দিকে চোদ্দো, বাঁকুড়ার দিকে চোদ্দো, মানে এখনও পশ্চিমের জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়বে। এবং আমাদের চন্দন চন্দ্রকোনার দিকে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি আশপাশে। আমার শিবরাত্রির দিনেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়তে শুরু করবে এবং আমাদের মালদার দিকেও চোদ্দো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের বাংলাদেশে কালকে ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ঠিক রংপুরের দিকে তেরো ডিগ্রি, রাজশাহীর দিকে তেরো, ঢাকার দিকে পনেরো, ফিরোজপুরের দিকে চোদ্দো থেকে পনেরো, চিটাগাংয়ের দিকে পনেরো এবং সিলেটের দিকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং উড়িষ্যার দিকে কালকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ঠিক ভোরবেলার দিকে আমাদের ভুবনেশ্বরের দিকে উনিশ ডিগ্রি আশপাশে, ভদ্রকের দিকে সতেরো ডিগ্রি এবং উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক আড়াআড়ির দিকে থাকতে পারে উনিশ ডিগ্রি আশপাশে উনিশ ডিগ্রি এবং আমাদের কেন্দ্রপাড়ার দিকে প্রায় উনিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের সোমবার ভোরবেলার দিকেও দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় কলকাতার তাপমাত্রা একটু একটু বৃদ্ধি পাবে প্রায় আঠেরো ডিগ্রি ঘরে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, মানে পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে তেরো ডিগ্রি আশপাশে, কোতুলপুরের দিকে পনেরো এবং বিষ্ণুপুরের দিকে চোদ্দো, এদিকে আমাদের বর্ধমানের দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের সোমবার সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুর একটা থেকে দুটোর মধ্যে ঠিক আমাদের পূর্ব মানে পশ্চিম ভারতের দিকে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে, বিশেষ করে আমাদের বাড়ির দিকে তেত্রিশ ডিগ্রি, যোধপুরের দিকে বত্রিশ ডিগ্রি, মুম্বাইয়ের দিকে একত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক সোমবার ষোলো তারিখের দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠবে প্রায় একত্রিশ থেকে মানে বত্রিশ ডিগ্রি আশপাশে বা ধানবাদের দিকে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে মানে অনেকটাই মানে বৃদ্ধি পাবে কলকাতার দিকে প্রায় আঠেরো ডিগ্রি আশপাশে এবং আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।
উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আমাদের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উপর এবং এবং বিহারের উপর হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছে এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে আংশিক মেঘলা আকাশ এবং আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং আন্দামানের দিকেও কিছু অঞ্চলে বজ্রগর্ভ মেঘ উঠেছে। বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে হালকা আকারে ঝোড়ো হাওয়া বইতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।